আগত নিবন্ধিত দলের সদস্যবৃন্দ, প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার বৃন্দ, আজকে আমি মূলত আপনাদের এই প্রস্তাবগুলো দেখে আমি আসি নাই। একটা সংলাপ হবে, আলোচনা হবে। প্রথম আমি কয়েকজন সাংবাদিকদের কাছ থেকে টেলিফোনে জানতে পেরেছিলাম যে আমরা যাচ্ছি কি যাচ্ছি না। আমার মনে হয়েছিল এটা সরকার ডাকছে, 15 মাস হয়েছে সরকার ডাকলে আর যাচ্ছি না। ইলেকশন হওয়ার আগ পর্যন্ত আর সরকারের কোনো ডাকে আলোচনা করতে যাচ্ছি না। বর্তমান সরকার দেশটাকে একেবারেই বিভক্ত করে ফেলেছে। নিবন্ধিত দল এখন 40-50টা। ওনারা আলোচনা করেন, দুইটা তিনটা দলের সঙ্গে বসেই আলোচনা করেন। যদি তা করেন তাহলে সেটা যেমন নিরপেক্ষ হচ্ছে না, সার্বিকও হচ্ছে না। শেখ হাসিনার পতন হয়েছে, স্বাধীনতা বিলুপ্ত হয়নি। শেখ হাসিনার পতন হয়েছে বলে বঙ্গবন্ধু মুছে যায় নাই। শেখ হাসিনার পতন হয়েছে বলে মুক্তিযুদ্ধ হারিয়ে যায় নাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনা মানেই বাংলাদেশ, শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, শেখ হাসিনা মানেই বঙ্গবন্ধু শেখ মুজিব, শেখ হাসিনা মানেই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা। জয় বাংলা বলে যে দেশকে আমরা স্বাধীন করেছি, আপনার জয় বাংলা পছন্দ না হতে পারে, কিন্তু সেই জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন, ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন? জবাব নাই। আমি সেই জন্য আজকে আপনাদের এই প্রস্তাবনা কোনো সাহায্যই হয়তো তেমন করতে পারবো না। আমি এসেছি শুধুমাত্র সাংবিধানিক একটি প্রতিষ্ঠান, নির্বাচনের ক্ষেত্রে তফসিল ঘোষণার পর সর্বোচ্চ প্রতিষ্ঠান। আপনারা কি মনে করবেন আমি জানি না, কিন্তু আমি মনে করি নির্বাচনী তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন হচ্ছে রাষ্ট্রের সরকারেরও উপরে, এবং নির্বাচন কমিশনের সমস্ত কথা সরকার শুধু পালন করবে, সরকার কিচ্ছু বলতে পারবে না। রাষ্ট্র নির্বাচন কমিশনের কথা শুনবে।
নির্বাচন কমিশনের বাইরে ওই পদে কারো কোনো কর্তৃত্ব নেতৃত্ব থাকার কথা অতীতেও ছিল না, কিন্তু অতীতে তা হয় নাই। অতীতে খুবই খারাপ হয়েছে। নির্বাচন কমিশন গত সরকারের একেবারে তন্ত্রীবাহক বলাও ভুল হবে হয়তো, আরো কিছু নিম্ন শব্দ থাকলে সেটা ব্যবহার করা যায়। আমি ওই ধরনের শব্দ জানি না, কারণ আমি লেখাপড়ায় খুব কাঁচা ছিলাম, ছেলেবেলায় একদম লেখাপড়া করি নাই। বঙ্গবন্ধু নিহত না হলে, নির্বাসিত জীবন যাপন না করলে আমি আজকে আপনাদের সামনেও কথা বলতে পারতাম না। কারো সামনে কথা বলার জন্য যে যোগ্যতা অর্জন করতে হয় সেটাও আমার ছিল না। এই প্রথমই করেছে, ওদেরকে আমি খুব ভালোবাসি। ওনার সেক্রেটারি মোস্তফা আমি খুব ভালোবাসি, জাসদের যিনি বক্তৃতা করলেন আমি খুবই সম্মান করি। খেলাফত আন্দোলন
সম্মান করি।
তাদের মিটিং আমি অনেকবার গেছি, অনেকবার গেছি। খেলাফত বাংলাদেশ বোধ হয় না, ইসলামী আন্দোলন বাংলাদেশের নানান মিটিং গেছি, আমাদের অফিসে গেছি, ওনাদের প্রতিবাদ সভাতে গেছি। ওনাদের যিনি আমির তাকে আমার খুব ভালো লাগে, খুব পছন্দ হয়। খেলাফত মজলিস বাংলাদেশ ওনারা নতুন হয়েছেন, অতটা হয়নি, যোগাযোগ হয়নি, কিন্তু ইসলামী ভাবাপন্ন অধিকাংশ লোকের সঙ্গে আমার ওঠা বসা আছে, যোগাযোগ আছে। আমি তাদেরকে সম্মান করি, ভালোবাসি। আমি জামাত ইসলামকেও সম্মান করতাম, ভালোবাসতাম। তারা যদি খালাস নিয়তে একজন বান্দা আল্লাহর কাছে যেভাবে কাঁদলে আল্লাহ শোনেন, ঠিক সেইভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের ত্রুটি, তাদের অন্যায়, সেটা যদি দেশবাসীর কাছে ক্ষমা চাইতেন তাহলে আমি তাদেরকেও ভালোবাসতাম। তো আমার জন্য কিছুটা সমস্যা আছে। আমি আগে খুব মিথ্যা কথা বলতাম ছোটবেলায়, খুবই মিথ্যা বলতাম, এবং মিথ্যা যারা সৃষ্টি করেছে তারাও হয়তো আমার কাছে মিথ্যা বলতে গিয়ে হেরে যেত। আমি যত বড় হয়েছি, বয়স হয়েছে, মিথ্যা আমার কাছে সব থেকে ঘৃণার বিষয় হয়েছে। আমাকে আপনারা ইচ্ছা করলে যে কেউ আমাকে খুন করতে পারেন, আমি কোনো বাধাই দেব না, কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলাতে পারবেন না দেহে প্রাণ থাকতে।
বলে দিল কিন্তু।
আমার মন যা বলে, হৃদয় যা বলে, তার বাইরে আমি যাই না। আজকেও আপনাদের যেটা আমি বলতে এসেছি, গত নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম, 24-এ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম।
আমার একজন সহকর্মী, তার ছেলে, তার বিয়ের সময় আমি তাকে দেখেছি, তার ছেলে আমার গাড়িতে উঠে যখন সামনে থাকতো, বসতো, মামা মামা সামনে গাথা, গ্রামের রাস্তা কোথায় কোথায় গর্ত আছে ও জানে, পড়ালেখা। সে কিন্তু নির্বাচনে দাঁড়িয়ে গত 24-এ জিতেছে। আমি খুশি হয়েছি, এই জন্য খুশি হয়েছি যে এই যে আল্লাহ যে পরিবর্তন এনে দিয়েছেন, আমি কিন্তু মনে করি না এই পরিবর্তন জামাত এনেছে, বিএনপি এনেছে, বা এই যে এখন যে কি না এনসিপি করেছে, ওরা এনেছে, আমি এটা মনে করি না। আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে আল্লাহ কোন শাসককে তার গদি থেকে সরিয়ে দেন, তা পরিপূর্ণভাবে আমার বোন শেখ হাসিনা করেছেন। তার জন্য আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি তার ক্ষমতা হারিয়েছেন। যতগুলো মানুষ 5 তারিখে বেরিয়েছিল, আমার টাঙ্গাইল শহরে বাড়ি, আমার বাড়ির পাশের রাস্তায় যে মানুষ আমি দেখেছি, টাঙ্গাইল শহরে 72-এর পরে বঙ্গবন্ধুকে যেদিন আমি অস্ত্র দিয়েছিলাম, তার আগে এবং পরে এই 24-এর জুলাই আন্দোলনের আগে কোনোদিন অত মানুষ হয় নাই। আজকে তারা যদি 14 কলস কাঁধে চোখের পানি দিয়ে 14 কলস ভরে ফেলে, তারপরেও এর 100 ভাগের এক ভাগ লোক একত্র করতে পারবে না। কিন্তু জুলাই আন্দোলন যারা করেছে, আমি কিন্তু তাদেরকে আগামী হাজার বছর ধন্যবাদ দেব। কিন্তু তাদের পরবর্তী কাজগুলো ভালো হয়নি। তারা মুরব্বীকে মানে নাই, বড়কে মানে নাই, তারা জাতির পিতাকে মানে নাই, তারা জাতির নেতাকে মানে নাই। মুজিববাদকে তারা অস্বীকার করেছে, জিয়াবাদকেও তারা অস্বীকার করেছে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করলে জিয়াউর রহমানের থাকি তারা অস্বীকার করেছে। এই জিনিসগুলো ভালো হয়। 47 আর 24 এক সমান, মাঝখানে ভাষা আন্দোলন নাই, মাঝখানে 69-এর আন্দোলন নাই, মাঝখানে স্বাধীনতা নাই, এরশাদ হটানো আন্দোলন নাই। এরকম ভাবে সবকিছু অস্বীকার করলে ভবিষ্যতে কোনো মানুষ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে না। আমি এনসিপিকে নিয়ে আমি ভীত, তাদের আন্দোলন এরকম ব্যর্থ হওয়ার জন্য আমি ভীত এই জন্যে যে ভবিষ্যতে যারা অন্যায় করবে, অবিচার করবে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর যে প্রবণতা, ইচ্ছা, এইদের ব্যর্থতা সেই ইচ্ছাকে দুর্বল করে। সেই জন্য আমি চেয়েছিলাম তারা যাতে ভালো থাকে, সম্মান থাকে।
তারা তো এখনই ভাবছে যে নতুন সরকার আসলে তাদের পক্ষে যদি না হয়, তাদের পক্ষে হবে না, এটা হওয়ার কোনো কারণ নেই, হবে না। তাহলে তারা যে আন্দোলন করেছে, তাদের এই আন্দোলন তাদের ত্রুটি হিসাবে, দোষ হিসাবে ধরে নিয়ে তাদের শাস্তি দেওয়া যেতে পারে। আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি কিন্তু বলবো, এই আন্দোলনের জন্য কাউকে শাস্তি দেওয়া ভাবিকালের জন্য অন্যায় হবে। পরবর্তী যে কোনো কাজের জন্য শাস্তি হবে। টাকা তুলেছে শাস্তি হবে, মানুষকে মেরেছে শাস্তি হবে, বঙ্গবন্ধুর বাড়ি ঘুরেছে এর জন্য ভাঙছে এর জন্য শাস্তি হবে। কিন্তু আন্দোলনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করা, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। তাই শাস্তি দিতে হলে আল্লাহকে দিয়ে শাস্তি দিতে হবে, এটা খুব সহজ কথা না। জানি আমার কথা খুব একটা মূল্য হবে না, আমি আর বেশি বলছি না। আমি দুই একটা অসঙ্গতি নিয়ে কথা বলছি। একটা প্রধান অসঙ্গতি আপনাদেরকে নিয়ে, যেটা হলো যে গণভোট আর জাতীয় ভোট একসাথে হবে। হোক, অধ্যাপক ইউনূসকে আমি খুব বড় মানুষ মনে করতাম। আমি মনে করতাম আমার নেতা, আমার পিতা, রাজনৈতিক পিতা বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন তাহলে নোবেল পুরস্কার পাওয়ার পর দুহাত প্রসারিত করে অধ্যাপক ইউনূসকে উনি বুকে জড়িয়ে ধরতেন। আর তারই মেয়ে শেখ হাসিনা সেই অধ্যাপক ইউনূসকে আমাদের দেশের একটি শ্রেষ্ঠ সম্মান, তাকে তিনি পদে পদে নাজেহাল করছেন। এটা আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। তার বিরুদ্ধে যখন গ্রামীণ ব্যাংক নিয়ে সরকার একেবারে মরিয়া হয়ে লেগেছিল, তখন ডাক্তার কামাল হোসেন বলেছিলেন, কাদের সিদ্দিকী আপনি একটু যান, আপনি গেলে ও সাহস পাবেন। আমি তার কথা শুনে আমি গিয়েছিলাম তার কাছে, সেখানেও আমার ভালো লেগেছে। তিনি অকপটে বলেছিলেন, কাদের সিদ্দিকী, তার দল, তার লোকজন আমাদের এই দুঃসময় যেভাবে পাশে দাঁড়িয়েছে, আমরা খুব সাহসী হলাম। আমরা আজীবন মনে রাখবো। শেখ হাসিনা তখন তাকে সুদখোর বলতেন, আমার খারাপ লাগতো। আমি কিন্তু পরশু দিন আমার বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে আমি শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়েছি। বলেছি, হ্যাঁ, এই ক্ষেত্রে আমি ধন্যবাদ দিই যে আপনি আমার আগে অধ্যাপক ইউনূসকে আপনি চিনেছিলেন, আমি আপনার অনেক পরে, শুধু আপনার কেন, দেশের মানুষেরও অনেক পরে আমি অধ্যাপক ইউনূসকে চিনলাম। আমার একটা দোষ আছে। আমি কোনো মানুষকে অসম্মান করতে পারি না, আমার বিরুদ্ধে লোককেও আমি অসম্মান করে কথা বলতে পারি। আমি কিন্তু আপনাদের এখানে শুধুমাত্র আপনাদেরকে সম্মান জানানোর জন্য এসেছি। এরপরে যদি প্রয়োজন হয় ডাকবেন, আসবো, আসবো। এবং আমি মনে করি নির্বাচনী তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন হচ্ছে রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী। কি হবে আপনাদের নিয়ে সেটা আপনারা জানেন, কিন্তু এই যে গণভোটটা যে ওদিন করবেন, কিসের উপরে করবেন? দেশের মানুষ জানে, যিনি ভোট দেবেন তিনি জানে যে এই বিষয়ের উপরে গণভোট? কেউ জানে, কেউ জানে না। আবার চারটা বিষয় দেওয়া হয়েছে এই গণভোটে, সে জানে চারটা প্রশ্নেরই একবারে হ্যাঁ না না। চারটা প্রশ্নের দুটো প্রশ্ন যদি অমত থাকে, সে কি দুইটা প্রশ্ন অমত করতে পারবে? দুটো প্রশ্ন মত দিতে পারবে? না, না, ঠিক আছে। আমি আপনাদেরকে, আমি মুখ পোড়া লোক, আমি আল্লাহ রসুল ছাড়া কাউকে ভয় করি না। আমার কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ করেছেন, রসুল করেছেন, সাধারণ মানুষ আমার পাশে দাঁড়িয়েছে। আজকে সাধারণ মানুষ আমার পাশে দাঁড়ায়। আমার পিতা আব্দুল আলী সিদ্দিকী আর আমার রাজনৈতিক পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুকে পেয়ে আমি এই নাদান মানুষটা দেশকে ভালোবাসতে শিখেছিলাম। আজকে দেশপ্রেম, অনেকেই বলে আমি দেশপ্রেমিক, আমার মনে হয় না দেশপ্রেমিক হওয়া অত সোজা না। আমি বঙ্গবন্ধুকে ভালোবেসে দেশকে ভালোবাসতে শিখেছিলাম। আমি মায়ের পাগল, মাকে ভালোবেসে আমি দেশকে ভালোবেসেছি। আজকে আমার কাছে মা আর দেশ কোনো পার্থক্য নেই। আমি 16 বছর পরে যখন ঢাকায় এসেছিলাম, আন্তর্জাতিক বিমানবন্দরে আমি গড়াগড়ি দিয়েছিলাম প্রচন্ড রৌদ্রের মধ্যে, তখন 1:30টা বেজেছিল, 16ই ডিসেম্বর। আমার গায়ে কোনো গরম নেই, কোনো ফোসকা পড়েনি। 16 বছর ইন্ডিয়ায় ছিলাম, ভারতে যথেষ্ট সম্মান পেয়েছি। ভারতে একদিনের জন্য আমার মাথা ব্যথা মুক্ত আমি ছিলাম না, একদিনের জন্য। কিন্তু ঢাকার বিমানবন্দরে যেদিন আমি গড়াগড়ি দিয়েছি, তারপর থেকে আপনার কাছে এখন এসেছি, আমার কোনো মাথা ব্যথা নেই। এটাই হচ্ছে আমার দেশ। আমি দেশকে ওইভাবে ভালোবাসি। আজকে যে জিনিসটা হচ্ছে, গণভোট আপনারা করবেন, গণভোটে যদি 5% ভোট না পড়ে, কারণ জাতীয় নির্বাচনের দিকে গণভোটের জন্য কেউ যাবে না, কেউ তাকাবে না, একটা মানুষ গণভোটের জন্য বলতে যাবে না।
যদি বিএনপি না বলে, তাহলে অন্তত পক্ষে শতকরা 30% ভোটার উনি আর ভাবতেও যাবে না। আওয়ামী লীগকে যদি ইলেকশন করতে না দেয়, তাহলে আওয়ামী লীগের 43-44% সমর্থক তারা এদিকে ফিরেই তাকাবে না। এবার আবার শুনতেছি আপনারা জাতীয় পার্টিকে বলে ব্যান করতে হবে। তাকে যদি ব্যান করেন, 14 দলকে ব্যান করেন, জনাব ইউনূস সাহেবের সরকার আমাদেরকে খরচের খাতায় ফেলে রেখেছে, এ পর্যন্ত ডাকে নাই যে আমরা একটা নিবন্ধিত রাজনৈতিক দল। আওয়ামী লীগের নিবন্ধন আমাদের পরে, আমার নিবন্ধন কিন্তু 4 নম্বরে। আপনারা দয়া করে ডাকছেন, আমি খুব খুশি হয়েছি। আমার দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করেন, তাহলে আপনারা আমার দোয়া পাবেন। আমি বাংলাদেশের একটা মানুষকেও শত্রু বলে মনে করি না। শেখ হাসিনার সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। আজকেও দেখলাম কে যেন একটা ইউটিউবে বলতেছে আমি শেখ হাসিনাকে মায়ের মতো দেখি। না, আমার মায়ের মতো শেখ হাসিনা না, ধরেন আমার মায়ের মতো সম্মান করি তাকে। আর বিশেষ করে মেয়েদেরকে আমি মায়ের মতো সম্মান করি। এই যে আমার বোন বসে আছে, আমার ইমিডিয়েট ছোট, আমাদের পরিবারে আর সবাই মোল্লা, মোল্লা বলে যে আগে থাকে না, পিছে থাকে না। আমাদের সব ভাই বোনের আগে এবং পিছে একজন একজন নাই। ও একমাত্র সৌভাগ্যবতী যে সেই ছোটকাল থেকে আমাদের সঙ্গে সবসময় লেগে আছে। আইয়ুব বিরোধী আন্দোলনে ছিল, ইয়াহিয়া বিরোধী আন্দোলনে ছিল, মুক্তিযুদ্ধে ছিল, আজকেও আছে। সেই জন্য আমরা গর্ব করি। সেই জন্য মেয়েরা আমার কাছে অন্তত মেয়েরা মায়ের। আমার দুটা মেয়ে আছে, ওরা যেমন আমার মা, ঠিক তেমনি সকলের একটা রিক্সাওয়ালার মেয়েও আমার কাছে আমার মা। আমি সেই জন্য বলছি যে গণভোটে যদি আপনাদের 5টা ভোটার না পড়ে ভোটের দিন, 70 ভাগ 80 ভাগ ভোট যদি কাস্ট হয়, তাহলে এই যে আমার ইসলামপন্থী যারাই করলেন, তাদের এই সন্দেহের কোনো কারণ নেই, কোনো দরকারই নেই। ভোট কেন্দ্রে ভোটার উপস্থিত হলে গুন্ডার কোনো জায়গা থাকে না। ভোট কেন্দ্রে ভোটাররা না গেলে গুন্ডারা তার ভোটারের কাজ গুন্ডারা করে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা একমত নাও হতে পারেন। সেই জন্য একটু লক্ষ্য করবেন যে আপনাদের এই গণভোটটা আপনাদের জন্য নিন্দার কারণ হয় কিনা। আমার দৃঢ় বিশ্বাস আপনারা একটা নিরপেক্ষ ভালো ভোট করতে পারলে জাতির কাছে আপনারা স্মরণীয় হয়ে থাকবেন। এবং ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনারের কিছু কথা মানুষ অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে এবং সম্মানের সাথে নিয়েছে। সেই ভাগে আমি নিজেও পড়ি যে হ্যাঁ, ওটা কিছু দৃঢ়তা লক্ষ্য করা গেছে। দৃঢ়তা হলো সবচেয়ে কঠিন জিনিস, এবং যে দৃঢ়তা রাখতে পারে সেই হচ্ছে বড়, তার চেয়ে বড় কেউ হয় না। মেজাজ বড় না, দৃঢ়তা বড়, গায়ের জোর বড় না, মনের জোর বড়। আমি আশা করব নির্বাচন কমিশনার কোনো গায়ের জোর নয়, তারা মনের জোরে বলীয়ান হবেন, তারা আইনকে স্বতঃস্ফূর্তভাবে আইনকে নিজেরা মানবেন, অন্যকে মানার চেষ্টা করবেন। যারা যে সমস্ত সন্দেহ ব্যক্ত করেছে, এদের একটা সন্দেহ অমূলক নয়, কিন্তু রাত্রে টাকা দেয়, দিনে অমুকটা করে তমুকটা করে, এগুলোর জন্য সময় দেওয়ার চাইতে ভোটটা ঠিক মতো ভোটার দিতে পারছে এটা নিশ্চিত করতে পারলেই, যার টাকা আছে, কালো টাকা আছে, ওনার টাকা নাই উনি দিতে পারবেন, ওনার নাই উনি দিতে পারবেন, আমার নাই উনি দিতে পারবেন, যার আছে সে টাকা যে কোনো ভাবেই। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে শুধুমাত্র টাকা পেয়ে মানুষ ভোট দেয় না, টাকা মানুষ নেয়, অনেক ক্ষেত্রে ভোট ওই জোর জবরদস্তি করে নেয়। আমি তার একটা এক্সাম্পল আপনার সামনে আমি তুলে ধরছি। নির্বাচনটা হয়েছিল 7ই জানুয়ারি। আমার কাছে এখনো 21টা ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সাইন করা, সিল মারা রেজাল্ট আছে। 4টা 13 মিনিট, 1708 ভোট, ভোট কেন্দ্র বন্ধ, সিগনেচার করে দিয়েছেন। 1505 ভোট অমুক কেন্দ্র, 4টা 20 মিনিট, অমুক কেন্দ্র 2105 ভোট, এতটা সময় 21টা স্লিপ আমার কাছে এখনো আছে। আপনাদের আগে যিনি নির্বাচন কমিশনার ছিলেন, তাদেরও দাওয়াতে আমি একবার আমরা দলবদ্ধভাবে এসেছিলাম। আজকে তো আরো পাঁচটা দলকে আপনারা এই করেছেন, সেদিন সেই অনুষ্ঠানে আমি একাই ছিলাম। সেই নির্বাচন কমিশনার সাহেবকে বলেছিলাম যে আপনি জীবনে সবচেয়ে লানত পেয়ে যাবেন। আমার কাছে এখনো 21টা ভোট কেন্দ্রের রেজাল্ট আছে, যেখানে প্রিজাইডিং অফিসার নিজে সিল করে লিখে দিয়েছে ভোট শেষ হয়েছে 1300 ভোট, 1505 ভোট, 2105 ভোট। গোনার সময় 2105 ভোট 2600 হয়েছে, 1300 জায়গায় 1700 হয়েছে, 1500 জায়গায় 2200 হয়েছে। এইরকম ফলাফল আর আমাদেরকে ফল দেওয়ার ডিফারেন্স আলা সেই তালিকা আমার কাছে এখন আছে। উনি বলছিলেন আমাকে দেন, আমি বলছি, এখন আপনাকে দিলে আপনি যদি কি করবেন, আপনার কি করার আছে? সরকার আপনাকে বলবে বন্ধ বন্ধ রাখবেন, তাই দেওয়ার কোনো দরকার নেই। আপনাকেও বলছি যে এটা আমার কাউকে দেওয়ার না, এটা আমি আল্লাহর কাছে দিয়ে দিচ্ছি, ওটা ওখানে রেজিস্ট্রেড হয়ে গেছে, খাতায় উঠে গেছে, আল্লাহ বিচার করবে। এখনো যদি কেউ শেখ হাসিনার মতো করেন তার থেকে আলাদা কোনো ফল পাবে না। আমি যখন আসছিলাম, আমরা একটু দেরিতে এসেছি 5-6 মিনিট, নাসিরুদ্দিন সাহেব আমাকে বলছিলেন, আমার ভালো লেগেছে আমাকে কথা বলেছে। আমি আপনাকে বহু বছর চিনি, আমাকে হয়তো ওইভাবে আপনারা চিনবেন না। আমি আপনার অনেক কিছু জানি, ঠিক আছে, আল্লাহ আপনার হাতে একটা সুযোগ দিয়েছেন, দেখুন চেষ্টা করে যদি আপনি সফল কাম হতে পারেন। আমি অগ্নিকুণ্ডের মধ্যে দাঁড়িয়েও আমি যে বলতে চাই, আমার যে ইচ্ছা আমি বলতে পারি। আমি আপনাদের বয়সী নাগরিক হিসাবে, প্রবীণ নাগরিক হিসাবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে যেতে চাচ্ছি, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা ইলেকশন করতে গেলে সে ইলেকশন আপনারা ভালোভাবে করতে পারবেন না। সেই জন্যে ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য আপনাদের আপনার চেষ্টা করতে হবে। এখন আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। আজকে আপনি বললে আওয়ামী লীগ ব্যান করলে আওয়ামী লীগ ব্যান হবে, ওনারা যথার্থই বলেছেন যে আওয়ামী লীগ ইলেকশন বন্ধ করার চেষ্টা করবে। অবশ্যই করবে, অবশ্যই করবে। কেউ বোকার মতো করবে, কেউ বুদ্ধিমানের মতো করবে। আমি হলে গত 13 তারিখে যে লকডাউন দিয়েছে, লকডাউন কোনো রাজনৈতিক ভাষা না।
লকডাউন হয়েছিল, ওই যে কি অসুখটা হয়েছিল, হ্যাঁ, করোনার সময় লকডাউন। লকডাউনের অর্থ হলো ঘরের মধ্যে বন্দি রাখা। আনলকডাউন করেছিল এই ছাত্র বন্ধুরা। আওয়ামী লীগকে এত তন্ময়তা করেছে যে সেই ছাত্র বন্ধুদের, যে ছাত্র বন্ধুরা পাছার মধ্যে লাথি দিয়া দেশ থেকে বাইর করে দিছে এই বড় বড় নেতা করে, তারপরে সেই ছাত্রদের উদ্ভাবিত বা আহ্বান করা সেই লকডাউন থাকতে হলো। ওর নাম কি? জাহাঙ্গীর কি কবির? জাহাঙ্গীর, জাহাঙ্গীর কবির নানক। আমি কাল পরশু ওকে বলবো যে যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে এখানে এসে এই কথা বলো, তুমি লকডাউন ডাকতেছো, কি লাভ হয়েছে? হ্যাঁ, ইউটিউবে অনেক লাভ হয়েছে, সাকসেস, কোটি কোটি সাকসেস। কিন্তু এই 13 তারিখ 7-8 হাজার মানুষদের ধরা অযথা ধরছে, তাদের কোনো অপরাধ নাই। তার জন্যে শেখ হাসিনা ও তার দল 5 দিন পিছিয়ে থাকলেও পিছিয়ে গেছে, যে যাই বলুক। আপনি জাতীয় পার্টিকে ইলেকশন করতে দেবেন না, তাদেরও 13, 14, 15% ভোট আছে। আপনি বাম দল যারা সবসময় আছে আন্দোলনে জনগণের পক্ষে, তাদের পক্ষে লোক থাকুক আর না থাকুক, তারা জনগণের পক্ষে আছে, তাদেরকে ভোট হতে দেবেন না। আমি আপনাকে বলছি না, ইলেকশন নির্বাচন কমিশনকে বলছি না, বলছি সরকারকে। যে অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের পাত্তা থাকতো না, সেই অধ্যাপক ইউনূস আজকে 15 মাসেও একবারের জন্য আমাদেরকে দলীয়ভাবে হিসাবের খাতায় ধরেন নাই। এইভাবে হিসাবের খাতায় না ধরে সবাইকে যদি বাইরে রাখা হয়, তাহলে কোনো মতে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হলে বাংলাদেশ শান্তির দেশ হবে। যে কোন দেশ যেন একটা টাকা পয়সার খুব শান্তি ব্যাংক আছে, সুইজারল্যান্ড। আমার বিশ্বাস যেটা সুইজারল্যান্ডের চেয়ে শান্তিময় একটা দেশ হতে পারে। আপনারা অনেক সময় দিয়েছেন আমাকে, এবং সত্যিকারে বলছি যে সবাইকে আমি সম্মান করতে চাই, বিশেষ করে রাস্তার রিক্সাওয়ালাকে সম্মান করতে চাই, ক্ষেত মজুরকে সম্মান করতে চাই, যাদের কোন রকম সম্মান নাই। এদেশটা কিন্তু স্বাধীন হয়েছিল সাধারণ মানুষের সম্মানের জন্য। পাকিস্তানের সময় যে সম্মানটা ছিল, আজকে সেই সম্মান সাধারণ মানুষের নাই। সেইটা ফিরিয়ে আনার একমাত্র পথ হচ্ছে দেশের মানুষ দেশের মালিক। মুখে যত সরকারই বলুক যে জনগণের মতের জন্যে আমরা এটা করেছি। আমি একটু আগেই শুনলাম শেখ হাসিনা বলছেন আবার নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। দুর্ভাগ্যের সঙ্গে বলবো, গত তিনটা বার মানুষ কোনো ভোট দিতে পারে নাই। মানুষ একবেলা না খেয়ে থাকতে রাজি আছে, কিন্তু তারা ভোট দিতে চায় এবং সেই কাজটা আপনাদের দ্বারা যদি সামান্যতম হয়, তাহলে নিজেকে এবং দলীয়ভাবে আমার দল যারা আজকে এসেছেন তাদেরও সবাইকে এবং দেশবাসীর পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাবো, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই।